সীমা খান্নাকে নিয়ে তোলপাড় শুরু হয়েছে বাংলার রাজনীতিতে। অভিষেকের ইঙ্গিতের পর দিল্লিতে দাঁড়িয়ে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় এই মহিলার মাধ্যমে নাম বাদ দেওয়ার অভিযোগ তোলেন। কি সেই রহস্যময়ী মহিলার পরিচয়? তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে আগেই শোনা গিয়েছিল সীমা খান্নার নাম। এই সেই একই নাম শোনা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। তাই প্রশ্ন উঠছে, কে এই রহস্যময়ী সীমা খান্না, যাকে নিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে ঘাসফুল শিবিরের অন্দরে। দিল্লিতে নির্বাচন কমিশনের অফিসের বাইরে সেই সীমা খান্নার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এখানে ৫৮ লক্ষের নাম বাদ দিয়েছে। এআই দিয়ে সীমা খান্না এই কাজ করেছেন। উনি নির্বাচন কমিশনের কেউ নন, বিজেপির IT সেলের। তাতেই প্রশ্ন উঠছে, কে এই প্রবল ক্ষমতা সম্পন্ন সীমা খান্না? ডিসেম্বর মাসের শেষ দিকে সীমা খান্নার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সময় জানা গিয়েছিল কমিশনের তথ্য প্রযুক্ত শাখার ডিআইজি পদে রয়েছেন। সেই সময়ই অভিষেক প্রশ্ন তুলেছিলেন, একটা স্ক্রিনশট আমরা সুপ্রিম কোর্টে জমা দেব। কার নির্দেশে উনি এসব করছেন? উনি নিজেই স্বীকার করেছিলেন কমিশনের অ্যাপে গোলযোগ আছে। SIR প্রক্রিয়া শুরু হওয়ার আগেই এই সীমা খান্না বাংলায় এসেছিলেন বলেও শোনা গিয়েছিল। কিন্তু কে এই সীমা খান্না তা নিয়েও প্রশ্ন উঠছে। দিল্লিতে কেন্দ্রীয় সরকারে তাঁর ভূমিকা কী তা নিয়েও শুরু হয়েছে জল্পনা। কেন্দ্রীয় সরকার সূত্রের খবর, তিনি ভারত সরকারের ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের অধীনে ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টারের উপ মহাপরিচালক, অপারেশনস ডিরেক্টর। তিনি একটি বিশিষ্ট পেশাদার ব্যক্তিত্ব। ২৫ বছরের বেশি কাজের অভিজ্ঞতা রয়েছে তাঁর। সীমা খান্না বিহারের বাসিন্দা। তিনি সাইবার নিরাপত্তা নির্দেশিকা কঠোরভাবে মেনে চলার জন্য বিভিন্ন IT নীতি প্রণয়ন করেছেন। এছাড়াও তিনি মন্ত্রকের মূল দলের একজন সদস্য হিসেবে সংস্থাটির অভ্যন্তরে এবং বাইরে সর্বশেষ প্রযুক্তি, সাইবার নিরাপত্তা, প্রবণতা এবং ব্যবস্থাপনা ধারণাগুলির উপর ধারাবাহিক প্রশিক্ষণ কর্মসূচি প্রদানে যুক্ত আছেন। তিনি কোভিডকালে কেন্দ্রীয় সরকারের জন্য আরোগ্য সেতু অ্যাপটিও তৈরি করেছিলেন। পাটনার Netaji Subhash Institute of Technology থেকে স্নাতক পাশ করেন সীমা। তারপর স্নাতকোত্তর ডিগ্রি পান দিল্লির একটি বিশ্ববিদ্যালয় থেকে।